আর আমাদের একটু খবর এসেছিল যে আজকে সন্ধ্যার দিকে মহারানীপুর কমলাটিলা এলাকার মধ্যে হাতি আক্রমণ করে একজন বৃদ্ধ লোককে মারা মারা গেছিল। তো যথারীতি আমরা নিউজ করতে গেছি এনে, তো প্রথম দিয়া তো সব কিছু ঠিক আছিল। তো এর মধ্যে যার ফ্যামিলি মারা গেছে তাই স্বাভাবিকভাবে উত্তেজিত ছিল। যখন বন দপ্তরের কর্মীরা গেছে তারা উপরে অ্যাটাক করছে, তো সেই অ্যাটাকের ভিতরে সময় আমরা ভিডিও করতে গেছিলাম, তখন নিরঞ্জন সরকার ওনারই পরিবারের লোকজন, মানে ছেলে এবং যে ছেলের বউ বা নাতি একজন আছে, যতটুকু খবর পাইছি অ্যাটাক আরম্ভ করছে। আমার মোবাইল নিতে ছিনিয়ে নিতে আসলো, পাশাপাশি আমরা যে লাইটটা ইউজ করি এই এই লাইটটা আমার হাত থেকে লয়ে গেছে এবং লাঠি দেওয়া বাড়ি মারছে, মাথায় বাড়ি মারছে, হাতে দিয়ে বাড়ি মারছে যে আমরা কে সরে দিতাম গা, নিউজ করানো লাগতো না। রাত্রে বারোটার সময় আমরা কি আমরা কি করি যে সময় হাতে আই, তখন তারা বললাম আমরা যে সময় হাতের নিউজের খবর পাই আমরা কিন্তু যথারীতি আই। এই কয়েকজন মিললে ইয়ে করছে, উত্তেজনা পরিবেশ। তো পুলিশ আর সিআরপি যদিও আছে, ফরেস্টারের উপরেও হামলা করছে, ফরেস্টারের কিছু লোকরা মারপিট করছে তারা, এই ইয়ে করছে, এই ঘটনা।
তোমার তরফ থেকে কোনো কেস করবা?
হ্যাঁ, এই বিষয়ে তো আমি তো অবশ্যই আমার থানা আমি থানার আইনের দ্বারস্থ হবো এবং নাম দাম দিয়ে দ্বারস্থ হবো। কয়েকজনের নাম পাইছি আমি, তো তার নাম দিয়ে আমি থানার কেস দিব। আর আমার যে লাইটটা নিজে সেটা তো পামো না পামো এটা ইয়ে না, কিন্তু আমরা কোনো দলের না, তারা মিনিস্টারের বক্তব্য করছে, আমরা কোনো দলের কোনো কোনো দলের আমরা কিছু না। আমরা সিপিএমেরও আমরা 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 না, কংগ্রেসও আমরা না, বিজেপি আমরা না, আমরা উঠে গেলি আমরা জনসাধারণ যাই, তারা সুযোগ করে আমরা তুললে আনি, যখন তুললে আনি তখন মন্ত্রী মিনিস্টাররা তারা দেখে, আমরা উপরে না। এটা এটা তো মানান জানা না।
মানে আজকের দিনে গণতন্ত্র আক্রান্ত ওই গ্রামে।
এটা কয়েকজন মুসলিম, কয়েকজন নেশাগ্রস্ত ছিল কয়েকজন, এবং কয়েকজন এর মধ্যে যেমন যে মারা গেছে তাই এরা স্বাভাবিক উত্তেজিত, এর মধ্যে আছে কয়েকজন উত্তেজিত, এর ফলে এই ঘটনা রয়েছে।
যারা মার
মানে বলতে চাইছো যে উস্কানিমূলক মন্তব্য করায়।
হ্যাঁ, উস্কানিমূলক মন্তব্য করে অনেকে এটা ইয়ে করছে। কারণ আমি একটা বক্তব্য নিতে পারতো বেশি কথা কইছি, ক্যামেরা বন্ধ কর, মোবাইল বাড়িতে পারছি না, এই তুই তাই করে কথা, এবং কইছে লাইট বন্ধ কর। আমি সব কিছু বন্ধ
আচ্ছা, যারা মারধর করছে তার নামটি?
না, এটা আমি এখন না, এটা আমি
চৌধুরী।
বয়স কত?
পঁচাশি।
এটা কোন জায়গা? এটা
এটা মহারানীপুর কপালে টিলা।
কোন সময় হয়েছে ঘটনাটা এবং কেমন হয়েছে?
অক্ষণ থেকে মিনিমাম সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা
টাইম? হ্যাঁ,
সাড়ে ছয়টার সময় মন্দির থেকে আমার বাড়িতে গেছে, আমার বাড়ি থেকে ভাত খাইয়া মন্দির আইসে, মন্দির থেকে বাড়ির থেকে কোরআন পাইতে আমার সময় এই ঘটনা। সাড়ে ছয়টা না পাঁচটা পাঁচটার সময়।
পাঁচটা সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা।
লোক পাঁচটা সাতশো।
এলাকাটার নাম কি?
এটা মহারানীপুর, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, মহারানীপুর কপালে টিল্লা, পাঁচ নম্বর ওয়ার্ড,
কোন বিধানসভা?
কৃষ্ণপুর বিধানসভা। এখানে মন্ত্রী সে বিকাশ দেববর্মা, বিকাশ দেববর্মা বিধানসভার আগে কয়ে গেছে, আমি যদি এনে পাস করি আমি আতি সমস্যার সমাধান করুম, আমি কোনো কিছু রাখতাম না। কিন্তু পাস করছে আজ কত দুই বছর হয়ে যেতেছে, তাই কোনো কিছু করলো না। কয়েকদিন আগে তাই একটা কোনো একটা যোগদান সভার মধ্যে ভাষণ দিছে, কইছে আতিরে তোমরা নিমন্ত্রণ করে আনো, এলিগে না তোমরা আতি আইয়ে। এটা কি একটা কথা হইলো? তাইনের বাড়িতে ই রেল স্টেশনে বড় বড় লাইট লাগাই রাখছে, আমরা দিকে লাইট কো, এদিকে কোনো একটা লাইট নাই, কারণটা কিতা এটা নেই? তাই কি বোর্ড আমরা দিয়ে পাস করেছিলাম না, তানি বোর্ডে তাই পাস করছিল।
স্যার আপনার আইসেন দেখতে একটা কোন কোন রাস্তা কোন ইয়ে আছে, লাইট আছে?
তা আমরা জনসাধারণ কিতা করলো তাই?
কোন লাইট নাই।
এটা কোনো কিছু ইয়ে নাই। আতি এলে আতি যে এর আগে মারা গেছে, আমার বাবার ঘর কয়েকদিন আগে ভেঙে গেল, তাই নিজে গেছে দেখে গেছে, কোনো কিছু ইয়ে নাই অন পর্যন্ত।
এই পরশু দিন এই বাড়ির কলা গাছে ঘর দুয়ার ভাঙছে, আইসে কেউ আয়া দেখছে, দেখছিনি?
তো লাঠি লয়ে এখন ডিউটি গেলি।
লাঠিলে আমি আজকে ফরেস্টের গাড়ি ফোন করছি, দুই বছর দুই ঘন্টা হয়েছে, ওর পর্যন্ত খবর নাই, কারণটা কিতা?
লাঠি আল্লাহ কখনো পর্যন্ত লাঠির আটি সমস্যা, হাতে বা আইতে করে
দুই ঘন্টা হয়েছে, ওর পর্যন্ত খবর নাই, আতি তাই আইসে না।
লাঠি হাতে বা আইতে করে
তাহলে আতি আইতে পারে আমরা লাঠি দরকার আছে।
বুঝছেন না?
আপনার নাম কি?
আমার নাম রঞ্জন চৌধুরী, যে মারা গেছে আমার বাবা। এর দুঃখ, বাবার দুঃখটা ছেলে বুঝবো একমাত্র, আর কেউ বুঝতো না।